কবরবাসীকে সালাম দিলে তারা কি শুনেন এবং উত্তর দেন উলঙ্গ হয়ে অজু করলে কি হবে প্রসাব করে টিসু করলে কি যথেষ্ট আমি যদি নামাজ পড়ার সময় শুধু ফাতেহা পড়ে রুকুতে চলে গিয়ে মনে পড়ে তাহলে কি করব পিরিয়ডের শেষ সময় বুঝতে না বুঝতেই এক দুই অক্টর নামাজ ছুটে যায় কি করণীয় টি শার্ট পরে নামাজ হবে কিনা এক মসজিদে টাকা দেওয়ার নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কিনা কোন মহিলার হিজাব পরিহিত অবস্থায় রুকু বা সিজদার সময় হাতের কাপড় সরে যা মাথার কাপড় দিক থেকে চুল বের হয়ে যায় নামাজ হবে কিনা আজান অবস্থায় করন পড়া যাবে কিনা ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি কোনো মুসল্লির অজু ভেঙে যায় এর বিধান কি খাবার আগে বিসমিল্লা বলবো নাকি বিসমিল্লা রহমান বলবো আবু মোহাম্মদ শাহিদুল আরমান জানতে চেয়েছেন অজু ছাড়া মোবাইল অ্যাপস থেকে কোরআন পড়া যাবে কিনা অবশ্যই যাবে কারণ মোবাইল অ্যাপসের এই কোরআন এটা সফট কপি এটা মূল কোরআন নয় হার্ড কপি নয় আর বিশেষ করে বাড়ির বাইরে গেলে কাজ সফরে থাকলে সব অবস্থা যায় আছে কোনো অসুবিধা নেই তবে অজু অবস্থা অবশ্যই তালাত করতে পারে সেটা ভালো সব অবস্থা তাহমিনা এখন এক মসজিদে টাকা দেওয়ার নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কিনা যাবে যদি অন্য মসজিদের এর বেশি প্রয়োজন মনে হয় তাহলে নিয়ত পরিবর্তন করা যায় অসুবিধা নেই মাইনুদ্দিন প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে কতখানি সময় দেরিতে দাঁড়িয়ে থাকতে হয় দয়া করে জানাবেন দেখুন রুকু থেকে সোজা হয়ে আমরা কমপক্ষে একবার তেসবিহ পড়া পরিমাণ সোহায়ন লহ বলার আমাদেরকে দাঁড়াতে হবে স্বাভাবিকভাবে সোহায়ন লহ বলতে যত সময় লাগে দাঁড়িয়ে সোজা হয়ে কমপক্ষে এতটুকু সময় দাঁড়াতে হবে আমরা অনেকে মনে করি দাঁড়িয়ে দাঁড়িয়েই চলে যেতে পারবো না আমি সোজা হয়ে দাঁড়ানোর পরে অন্তত অপেক্ষা করতে হবে সোহায়ন লহ বলতে যে পরিমাণ সময় লাগে কমপক্ষে এতটুকু এরপরে আপনি শেষ যাবেন মোহাম্মদ আপনি জানতে চেয়েছেন খাবারের আগে বিসমিল্লাহ বলব নাকি বিসমিল্লা রহমান বলবো ভাই এ নিয়ে দু রকমের ব্যাখ্যাই আছে নবী সাল্লি সাল্লাম সাম্মিল্লাহ এটুকু বলেছেন এক ব্যক্তি খাবার খাচ্ছিলেন তাকে বা খাবার খাওয়ার প্রসঙ্গে নবী সাল্লাম বলেছেন সাম্মিল্লাহ মানে আল্লাহর নাম নাও এখানে সামমিল্লা আল্লাহর নাম নেওয়া হতে পারে পুরো নবিস পড়াটাও হতে পারে এই জন্য আপনি বিসমিল্লাহ বলে শুধু যদি খাবার গ্রহণ করেন তাতেই আপনার সুন্না আদায় হয়ে যাবে আর যদি বিসমুল্লাহ পুরোটাই পড়েন তাহলে আরও ভালো কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ হাবিদুলিল্লাহ তবে শুধু বিস্মুল্লাহ বললেই আপনার এই বিসমুল্লাহ পাঠ করে খাবারের যে বিষয়টি সেটি আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ এম ডি আশরাফুল ইসলাম জানতে চেয়েছেন টি শার্ট পরে নামাজ হবে কি না হ্যাঁ নামাজ হয়ে যাবে কিন্তু এরকম কোনো টি শার্ট পরে সালাত আদায় করা উচিত নয় যেটা সালাতে গাম্ভীর্যতার সাথে যায় না অথবা আপনার এই টি শার্ট পরে আপনি কোথাও যান না ভালো কোথাও এরকম যদি হয় তাহলে আপনার জন্য টি শার্ট পরে সালাদাই করা জায়জ হবে না অন্যথায় জায়জ হবে আল্লাহ তাল্লাহ বলেছেন ইয়াই আমানো খুজুজ্জিনদাররা প্রত্যেক সালাতের সময় সুন্দর পোশাক পরিধান করো অথব আপনি যে পোশাকটা আপনার কাছে সুন্দর সম্ভ্রান্ত জায়গায় আপনি যান সাধারণত বা সাধারণ পোশাক নয় অপমানজনক পোশাক নয় বা আপনার শোয়ার পোশাক নয় বা এটা পরে আপনি কোথাও যেতে চান না এরকম পোশাক যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনার সালাত হয়ে যাবে টি আছেও কোনো অসুবিধা নেই মোহাম্মদ আশরাফুল খান প্রশ্ন করেছেন ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি কোনো মুসল্লির অজু ভেঙে যায় এর বিধান কি ভাই মোহাম্মদ আশরাফুল খান ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি আপনার অজু ভেঙে যায় এখন যদি ইমাম সালাম ফেরাননি তাহলে সেক্ষেত্রে আপনি ওই অবস্থায় ছেড়ে চলে যাবেন যে আপনি অজু করবেন অজু করে ফিরে এসে বসে দূর বা আত্মাহতার যদি কোনো অংশ বাকি থেকে থাকে আপনার তাহলে সেটা পরিপূর্ণ করে সালাম ফিরাবেন একাকি ইমাম তো সালাম ফিরিয়ে ফেলবেন আপনি বসে একাকি সালাম ফিরিয়ে ফেলবেন তাতে আপনার সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ ঈদিনিল্লা তানিয়া রূপা আপনি জানতে চেয়েছেন পিরিয়ডের শেষ সময় বুঝতে না বুঝতেই এক দুই অক্তর আমার ছুটে যায় কী করণীয় বোন তানিয়া এই সমস্যাটা অনেক মবলেরই হয় যে মাসিক শেষ হলো আমার মাসিকের ব্লাড দেখা যাচ্ছে কিনা এটা মাসিকের ব্লাড কিনা সেটা পরক করতে করতে হেজিটেশনের মধ্যে থাকি আমরা সেটা নিশ্চিত করতে করতে অনেক সময় লেগে যায় তো এরকম যদি হয় এবং তাতে যদি এক দু নামাজ চলে যায় এটি গুনাহের কারণ হবে তার কারণ হলো আমাদেরকে কিন্তু শরিয়াতে পরিষ্কার নির্দেশনা দেওয়া আছে কোন কোন কালার দেখা গেলে সেটি মাসিকের রক্ত হিসেবে বিবেচিত হবে গণ্য হবে সে কালারগুলো যদি পরিষ্কার দেখা যায় তাহলে আমরা নামাজ পড়ব না আর যদি দেখা না যায় তাহলে আমরা গোসল করে নামাজ পড়ে ফেলবো এমনকি কোনো একটা ওয়াক্ত নামাজে যদি ব্লিডিং বন্ধ হয়ে যায় অর্থাৎ যেই যে কালারগুলো মাসিক হিসাবে গণ্য সেগুলোর কোনোটা দেখা না যায় তাহলে সেক্ষেত্রে গোসল করে ওই ওয়াক্ত থেকে নামাজ আরম্ভ করতে হবে অনেক মা বোনরা এখানে অবহেলা করে সন্ধ্যার সময় দেখা গেল তিনি পবিত্র হলেন তো পরের দিন দুপুর থেকে তিনি নামাজ শুরু করে দেন এটি অত্যন্ত জঘন্য এবং গর্ভিত একটি বিষয় আল্লাহরাবুল আলমী যেখানে তাদেরকে ছাড় দিয়েছেন মাসিকের সময় সালাতের বিষয়ে সেখানে নিজে থেকে আরও ছুটি বাড়িয়ে নেওয়া এবং ছাড় বেশি নেওয়া এটা বড় ধরনের জঘন্য অপরাধ এবং গুণাহের কারণ বিধায়ী বিষয়টি খেয়াল করতে হবে আমাদেরকে যেটা ব্লিডিং আপনার মাসিকের ব্লিডিং মনে হবে বা প্রবল ধারণা হবে সেটাকে আমরা মাসিক ধরে নামাজ পড়বো না অন্যথা নামাজ পড়ব হেজিটেশনে ভোগে এক দুই অপ্তর নামাজ নষ্ট করার কোনো সুযোগ নেই আয়ান আহমেদ রহিম আপনি জানতে চেয়েছেন প্রসাব করে টিস্যু করলে কি যথেষ্ট প্রসাব করলে টিস্যু করলে যদি আপনার তার মাধ্যমে পেশাবের বন্ধ হয়ে যায় মুছে নিতে পারেন শুষে নেয় অসুবিধা নেয় যথেষ্ট হবে কিন্তু পরবর্তীতে পানি ব্যবহার করাটা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত অর্থাৎ দুইটা করাই হাদিস দ্বারা উত্তম এবং প্রমাণিত আরিফ জানতে চেয়েছেন আজান অবস্থায় করণ পড়া যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই তবে আজানের সময় পড়া বন্ধ করে রেখে আজানের জবাব দেওয়া হলো সুন্না যখন যে জিনিসটা করা সুন্না সেটাই করা হলো উচিত এবং কর্তব্য মঞ্জুরা পারভিন আপনি প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো দুইটাই বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত বরং কোনো কোনো বড় নয় আল্লাহ মর্বানা আল্লাক আলহামদ আল্লাহম রব্বানা ওয়ালাক হামদ এরকম আছে যার কারণে আপনি যে কোনোটা পড়েন তাতে আপনার সালাত আদায় হয়ে যাবে সুন্না আদায় হয়ে যাবে যেহেতু সবগুলোই হাদিস দ্বারা প্রমাণিত আর কাসরাতুল মাবানি তাদুল আলা কাসরাতুল মাহানি এই মূলনীতির আলোকে আপনি রব্বানা ওয়ালা কালহাম যদি পড়েন অথবা আল্লাহ রব্বানা ওয়ালা কালহাম যদি পড়েন তাহলে সেটা বেশি ভালো সবুজ ভূইয়া আপনি জানতে চেয়েছেন আমি যদি নামাজ পড়ার সময় শুধু ফাতেহা পড়ে রুকুতে চলে গিয়ে মনে পড়ে তাহলে কি করব ভাই সবুজ ভূইয়া সুরা ফাতেহা পড়েছেন অন্য সুরা মিলাননি রুকুতে গেছেন তারপরে মনে হয়েছে আপনি সাহু করবেন কারণ সুদ্দাসের পরে অন্য সুরা মিলানো ওয়াজিব ওলামায় আহনাফের মতে আমাদের দেশ ওলামায় মতে আর এই মতটা দৈলির দিক থেকে বেশি শক্তিশালী এবং সমৃদ্ধ যদিও অ্যারাবেন স্কলারদের মধ্যে সৌদি আরবের ওলামায় একরাম এবং হামুল ইফিক ফলো করলামা ইকরামের অনেকেই বলেন যে সুরাহ মেলানো অথবা সুরা ফাতেহা পরবর্তী যে কেরাতের অংশ সেটা ওয়াজিব নয় সেটা আবশ্যক নয় আমরা দৈলের আলোচনায় বিস্তারিত গেলাম না শুধু এটুকু বললাম যে আপনার ওয়াজিব হওয়ার মতটাকে অগ্রাধিকার দিয়ে আপনি সেজদা সহ করবেন এটাই আপনার জন্য অধিক নিরাপদ আরাহাদ হাসান আপনি জানতে চাইছে উলঙ্গ হয়ে অজু করলে কি অজু হবে উলঙ্গ হয়ে যদি কেউ অজু করেন অজু হয়ে যাবে কিন্তু এটা নির্লজ্জ কর্ম এবং অনুচিত কারাহাত বা মাকরু থেকে খালি নয় শালিনা আক্তার আপনি জানতে চাইছেন নামাজের সময় কোনো মহিলার হিজাব পরিহিত অবস্থায় রুকু বা সেজদা সময় হাতের কাপড় সুরে যা মাথার কাপড় দিক থেকে চুল বের হয়ে যাতে আর নামাজ হবে কিনা না সামান্য একটু যদি সরে যায় কয়েক সেকেন্ডের জন্য আবার আপনি ঠিক করে নিয়েছেন তাতে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ মাহমুদুল হক ভুঁইয়া আপনি জানতে চাইছেন কবরবাসীকে সালাম দিলে তারা কি শোনেন এবং উত্তর দেন মাহমুদুল হক ভূঁইয়া আপনার প্রশ্ন উত্তরে বলব কবরবাসীকে সালাম দিবেন আপনি তবে কবরবাসীরা আমাদের কথা শুনতে পান কি না এ বিষয় নিয়ে আমাদের মতো মতপার্থক্য পার্থক্য রয়েছে অনেক বলেন যে শুনতে পান না তাদের দইল হলো আল্লাহ মধ্যে বলেছেন ওমা আন্তা বিমসমি আইম কবুর যারা কবরবাসী তাদেরকে আপনি শোনাতে পারবেন না অর্থাৎ তাদেরকে শোনার ক্ষমতা আপনার নাই আর যারা বলেন যে না ওনারা শুনতে পান তাদেরও অনেকগুলো দলিল অনেকগুলো আহ হাদিসের সূত্র রয়েছে মেঘলা নিজম জানতে চেয়েছেন হায়াজের সময় কি মুখে কোনো সুরা পড়া যায় কি না এ বিষয়ে আমরা বারবার বলেছি বিষয়টি বিতর্কিত এবং মত পার্থক্যপূর্ণ বিরোধপূর্ণ অনেকগুলো আমাদের কাছে মতে পড়া যায় বিশেষ করে সৌদি আরব বিনবাজ ইবিন ওসাইমিন রহমাউল্লাহ সহ অনেকগুলো আমাদের মতে পড়া যায় যায় এভাবে ইম রহমাল্লাহ বা ও রহমা আল্লাহ সহ জমহুর বা বিষ আলামদের মতে পড়া যায় না তবে শোনা যায় সর্বাবস্থায়